লাউ, মুলো, সরি মুলোটাকে কুড়ে নেব। এই যে লবণটা দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন অভিনব রেসিপি নিয়ে চলে এসেছি। চলো দেখে নেওয়া যাক এইরকম টেস্টি মুলোর কোপ্তাকারি বা বড়ার তরকারি কিভাবে বানাবে। এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এখানে চার মগজ আর পোস্ত জল দিয়ে ভেজাবো। আর এখানে লাউ, মুলো, সরি মুলোটাকে কুড়ে নেব। চলো এই যে মুলো কুড়ে নিয়েছি, আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, আর ওখানে তো ওটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালগুলো ভিজে গেছে মোটামুটি। আর এখানে মশলা করব, টমেটো, পাকা লঙ্কা আর আদা পেস্ট করে নেব। আগে ডালটা পিষে নিই, অবশ্যই মিক্সি মেশিনে না হলে তো হবে না। ডালটা পিষে নিয়েছি, এর মধ্যে কোড়া মূলোগুলো দিয়ে দেবো। দিয়ে একবার মেশিনটা ঘুরিয়ে নেব। একটু লবণও দিয়ে দেবো। এই যে লবণটা দিয়ে দিলাম। এটাকে পেস্ট করে নেব। এটা পেস্ট হয়ে গেছে, এবারে এটাকে পেস্ট করে নেব। তেল দিয়ে দিচ্ছি, বেশি করে তেল দেবো যেহেতু বড়া ভাজা হবে। প্রথমে আলুগুলো ভেজে নেব।
দেখতেই পাচ্ছ, একটু বেশি তেল দেওয়া হয়েছে।
আলুগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। যতক্ষণ তুলে নিচ্ছি, যারা আজকে নতুন ভিডিও দেখছো আমার চ্যানেলে, নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল অবশ্যই রেসিপিটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে। আর পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকের রেসিপিটা কেমন লাগলো। ডাল আর মুলো যে পেস্টটা ছিল সেটাই বড়া বড়া আকারে দিয়ে, মানে বড়ার সাইজে ভেজে নেব। কোপ্তাও বলতে পারো, বড়াও বলতে পারো, যেটা ইচ্ছা তোমরা সেটাই বলতে পারো।
মুলো। হুম।
এখানে গোটা গরম মশলাটাকে একটুখানি থেতো করে দিয়েছি, ওই দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ এইগুলোই রয়েছে। হালকা করে ভেজে নিয়ে তারপরে এক এক করে মশলাগুলো দেবো। মশলাগুলো তো আগেই দেখেছো, পেস্ট করে রেখেছি। এখানে প্রথমে ওই আদা, টমেটো আর পাকা লঙ্কা যেটা পেস্ট করেছিলাম সেইটা দিচ্ছি। সেটা নাড়াচাড়া করার পর বাদ বাকি মশলাগুলো দেবো। একটু ছেটকাবে তাই ঢাকা দিয়ে নাড়াচাড়া করছিলাম। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে রঙের জন্য তারপরে ভালো করে কষিয়ে নেবো যাতে টমেটোমের কাঁচা গন্ধটা চলে যায়। মিক্সি ধুয়ে যে জলটা রেখেছিলাম সেই জলটা দিয়েই মশলাটা কষিয়ে নিচ্ছি, না হলে কি হবে ওই পুড়ে যাবে, সেই জন্যে। সামান্য একটু চিনিও দিয়ে দিচ্ছি, নিরামিষ তরকারি যেহেতু। এখানে চার মগজ আর পোস্ত যেটা পেস্ট করেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে বেশ খানিকটা জল দেবো, কারণ আলুটা সেদ্ধ হতে হবে, আলু তো সেদ্ধ করারই। আর বড়াগুলো পরে দেবো, কারণ বড়ার তরকারিতে জানোই জল খুব তাড়াতাড়ি টেনে নেয়, সেই জন্য আগে এটাকে একটু ফুটিয়ে নেবো, তারপরে আলুগুলো দেবো। আলুটা সেদ্ধ হওয়ার পর বড়াগুলো দিয়ে দেবো, জাস্ট ওপর ওপর জাস্ট একটু ভাপিয়ে নিয়েই বন্ধ করে দেবো, কারণ ঠান্ডা হতে হতে বড়াতে বেশ ভালো করে রসটা ঢুকে যাবে আর টইটুম্বু হয়ে যাবে, সেই জন্যে বেশি ফোটাবো না। বড়াগুলো দিয়ে জাস্ট বন্ধ করে দেবো, একটু চাপা দিয়ে রাখবো। আর লাস্টে যদি ধনেপাতা থাকে অবশ্যই ধনেপাতা দিও। এইভাবে কিন্তু মুলোর তরকারি করেছো কি কোনো দিন জানা নেই, যদি না করে থাকো অবশ্যই এইভাবে করে দেখবে, সবাই কিন্তু ভালোভাবেই খাবে। অনেকেই কিন্তু মুলো খেতে পছন্দ করে না, যাদের মধ্যে আমিও আছি, একদমই পছন্দ করি না, কিন্তু এইভাবে করলে বেশ ভালো লাগে। আর ওই ঘন্ট করলেও ভালো লাগে, কিন্তু এইভাবেও দেখবে মুলোটা সবাই কিন্তু খেয়ে নেবে।
মুলোর বড়ার তরকারি বলো আর মুলোর কোপ্তাকারি বলো, নিরামিষ রেডি।